Hello everyone, welcome to my channel A Day With Mou. চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে কিসের ভ্লগ বলেন তো? বলতে পারছেন না। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো ভ্লগ। লক্ষ্মী পুজো বরাবরই আমার জন্য একটু প্যানিকের হয়। কেন? কারণ আমাদের দুই বাড়িতেই লক্ষ্মী পুজো হয়, কিন্তু এবার শুধু ঠাকুমা বাড়িতে পুজো হওয়াতে আমাদের প্যানিকটা একটু কম ছিল। আমি আর মা সকাল সকাল ঠাম্মা বাড়ি চলে আসি। আর এই যে দেখেন, আমি এসে ড্রেসটা চেঞ্জ করে কিন্তু ডাব কাটতেও বসে গেছি, যতটা হেল্প করা যায়। এদিকে মা ফল বানিয়ে নিচ্ছে, তো দেখতে থাকুন। আর আমার ঠাম্মা যেহেতু কাজকামে অনেক পটু, আমি আর মা আসার আগেই, হেল্পের আগেই তার অনেকটা কাজ হয়ে গেছে, অলমোস্ট পুজো গোছানোই। আর এই যে যে আলপনাটা দেখছেন, এটা এই বাইরেরগুলো সব আমার দেওয়া, যে দিয়েছে, আর ওই আসনের ওখানে সব কিন্তু ঠাম্মা করেছে। আর এইদিকে হচ্ছিল দুপুরের প্রিপারেশান, খাওয়া দাওয়া তো করতেই হবে, তো সেদিন কিন্তু সবই নিরামিষ ছিল। আর এই যে এটা হচ্ছে আমার আউটফিট, আমি এই যে সেজেগুজে নিলাম।
আমি রেডি। এখন আমাদের ঠাকুরমশাই আসেনি, তো চলে আসবে খুব টাইমের মধ্যে, একটার ভিতরে। এখন 12:30 বাজে।
আর এখানে হচ্ছিল লাস্ট টাইম প্রিপারেশান, ঠাকুরমশাই একটু পরেই চলে আসবে, এই জন্য যতটুকু গোছানো যায় আর কি, অলমোস্ট সব কিছুই ডান। তারপরেও মনে হয় যে না, এইটুকু করে রাখি, এইটুকু করে রাখি, তো ওগুলোই করছিলাম। আর এই যে ঠাকুরমশাই কিন্তু চলে আসছে আমাদের বাসায়।
পূষা বিশ্ব ওম হ্রিং স্বস্তি, ওম হ্রিং স্বস্তি, ওম হ্রিং স্বস্তি। ওম সুদর্শন চমৎকার সন্ধিপতি ভগবতী পুত্র আকাশং কচরমদ ব্রাহ্মণ শাসন মত করুণ সন্ধি মায়াবটম বসবাই ভবতু। এতে গন্ধবশ বিঘ্ন আশয় গাং গণেশায় নমঃ। এতে গন্ধবশ শ্রী মহালক্ষ্মী নমঃ। হ্যালো, ওই গলির মধ্যে এসে দাঁড়া, ওই ছোট মামারে পাঠাইছি। হ্যাঁ হ্যাঁ।
আর এইদিকে আমরা মন্ত্র পড়ছিলাম, সবাই অঞ্জলি দিচ্ছিলাম, যে যে উপোস ছিলাম সবাই ছিলাম, যেহেতু তাড়াতাড়ি পুজো হয়েছে। আর পুজো অলমোস্ট ডানের দিকেই। দেখেন পুজো গোছাতে কতটা সময় লাগে, অলমোস্ট 1-2 দিন লেগেই যায় ভোগ প্রসাদ সব কিছু করে ঠাকুর কিনে, কিন্তু পুজো করতে মাত্র 10 থেকে 15 মিনিট সময়ও লাগে না। এই যে ঠাকুরমশাই চলে গেছে, এরপরে আমি আর ঠাম্মা একটু আরতি করছিলাম। এদিকে আমরা বসে সবাই পাঁচালি পড়া শুনছি, মা পড়ছিল। এই হচ্ছে আমাদের পুজো।
অবহেলা মাতা জিজ্ঞেসিলা নত শিরে মুনিবর তবে নিবেদিলা, বলো মাত এ কেমন মহিমা তোমার, চঞ্চলা চপলা সদা ভ্রমে দ্বারে দ্বার, মূর্তের তরে তবু নাই কোথায় স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, অন্যভাবে জীর্ণ জীব সদব হরিতরি বাণিজ্যেতে গেলা, হইল লক্ষ্মীর সধন জন সমতরি গঙ্গা মাঝে হইল নিমগ্ন, গৃহদায়ে সব্রণয় ছুটল তাহার, দিনান্তে চুটানন সদা হাহাকার, ভাই ভাই হইল ভেদ ভিন্ন হইল না, সোনাস্থান সকল হইল বিপন্ন, জঠর যাতনা সবে সহিতে না পারি, বিখ্যাত পাঁচ ভাই হইল দেশান্তরী, নানা বিপদে পড়ি সাধন নন্দন, কান্দিয়া কান্দিয়া করে নগর ভ্রমণ, কি দোষ বিধি নিষ্ঠুর মন অধ মন হবে অতি অভাজন, কৃপাময়ী লক্ষ্মী দেবী।
চলে গেছে। হ্যাঁ, দেখছিস এই যে 10 মিনিট একবার দিলে চলে যেতে।
অনেকেই লক্ষ্মী পুজোতে কিন্তু খিচুড়ি প্রসাদ করে, কিন্তু আমরা করিনি। আমরা নিরামিষভাবে হচ্ছে এই লুচি, ডাল, সুজি এগুলো বানানো হয়েছে। তো আমি সেগুলোতেই হেল্প করছিলাম। আমি কিন্তু লুচিটা খুব সুন্দর বেলতে পারি। তো আমরা তিনজনেই কাজ করছিলাম। ঠাম্মা ভাজছিল, মা হচ্ছে লুচির ওই যে পাক যেটা বলে ওটা করছিল, আর আমি এইদিকে লুচি বেলে দিয়েছি। ওই দিন কিন্তু আমি অলমোস্ট অনেকগুলো লুচি বানিয়েছি, প্রায় 100-র কাছাকাছি ওরকমই হবে, কারণ প্রত্যেকটা ফ্ল্যাটে আমার ঠাম্মারা যেহেতু ভাড়া বাড়িতে থাকে, তো প্রত্যেকটা ফ্ল্যাটে আমাদেরকে দেওয়া লেগেছে। তো এই যে এদিকে আমি কাজও করে নিচ্ছি। এরপর আমরা অনেক ব্যস্ত হয়ে যাই, আর কোনো ক্লিপ নেই আমার কাছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.